রোম সম্রাট সে যখন এরকম রোম সাম্রাজ্যের সীমান্তে মুসলমান 25 জন যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসলো, এই 25 জন লোক তারা হলেন নবীর সাহাবী। এর ভিতরে যিনি আমির তিনি হলেন আব্দুল্লাহ বিন হুজাফা। বয়স মাত্র 23 থেকে 25, এই বয়সের একজন টকবগে যুবক ছিলেন আব্দুল্লাহ বিন হুজাফা। রোম সম্রাটের সামনে এই মুসলিম জামাতকে হাজির করা হলো। রোম সম্রাট বলতেছে, মুসলিম যুবক, তোমাদের ভিতরে আমির কে? আব্দুল্লাহ বিন হুজাফা বুকের মধ্যে এরকম তাবা দিয়া কয়, এই যে আমি আমির। আল্লাহু আকবার জোরে বল। এইদিকে লক্ষ লক্ষ দুশমন তলোয়ার জল চিকচিক করে, এইদিকে 1 লক্ষ দুশমন তলোয়ার চিকচিক করে। এই লক্ষ লক্ষ দুশমন, এই লক্ষ লক্ষ সৈন্যের মাঝখানে মাত্র 25 জন যুবক, ইমানওয়ালা যুবক, ইমানের বলে বলিয়ান, বিন্দু পরিমাণ মরণের ভয় নাই। কারণ মুমিন কখনো মরণকে ভয় পায় না, মহাদৌলত ইমান সাথে থাকার কারণে। ঠিক কি না? ইমান আমার সাথে আছে, মরণের কের ভয়? যার ইমান নাই তার মরণের ডর, যার ইমান আছে তার মরণের কি ভাই, কথা ঠিক কিনা? রোম সম্রাট কই, যুবক তুমি আমির? বলে হ। এ যুবক, শুনেছি তোমরা মুসলমান পাহাড় টলতে পারে, তোমাদের ইমান টলে না। জীবন দিতে পারো, ইমান দিতে পারো না। এই কথাটা কতটুকু সত্য আমার বোঝার একটু পরীক্ষা করা দরকার। এজন্য আমি তোমার সাথে একটু কথা বলবো। এ বাবা যুবক শোনো, রোম সম্রাট কয় শোনো, এ শোনো রোম সম্রাট, রোম সম্রাট ডাক দিয়ে কয়, যুবক তুমি যদি ইমানটা ছেড়ে দাও, তুমি যদি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, আমি তোমাকে আমার রোম সাম্রাজ্যের অর্ধেক মালিক বানিয়ে দেব। আমার এত বড় সাম্রাজ্য, এই অর্ধেক তোমাকে দিয়ে দিব। শুধু তাই নয়, এই রোম সাম্রাজ্যের ভিতরে আমার মেয়েটা বড় সুন্দর, আমার মেয়ের চেয়ে সুন্দরী এই রাজ্যের মধ্যে আর কেউ নাই। এই মেয়েটাকেও তোমার কাছে বিয়ে দিয়া তোমাকে আমি আমার জামাই করে নিব, অর্ধেক রাজত্বের মালিক তোমার বানায় দিব। শুধু বিনিময়ে একবার বলো আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম। নাউজুবিল্লাহ। এত বড় অফার, এত বড় অফার। এই যুবক একটু চিন্তা করো, আমার আর তোমার আর নবীর সাহাবীদের ভিতরে একটু চিন্তা করো। আমি আর তুমি অল্প লোভে পড়ে নামাজ ছেড়ে দেই, ঠিক কিনা জোরে বলো? অল্প ব্যস্ততার মধ্যে পড়লে পরে নামাজের খবর থাকে না। কিন্তু নবীর সাহাবীর সামনে অফার, অর্ধেক রাজত্ব রোম রাজত্ব তাকে দিয়ে দেওয়া হবে এবং রোমের সবচেয়ে সুন্দরী নারী তার কাছে বিয়ে দেওয়া হবে।
এই কথা বলতে আব্দুল্লাহ বিন হুযাফা তখন বলতেছে, এরে রোম সম্রাট, লাউ আতাইতানি মা তামলিকু ওয়া জামিআ মা মালাকাতুল আরব আলা আন তারফাতা আইন মা ফাআলতু, তুমি যদি আমাকে অর্ধেক রাজত্ব শুধু নয়, তামাম পৃথিবীর রাজত্ব যদি আমাকে তুমি দিয়ে দাও গো, আর বিনিময়ে এক পলকের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্ম ছেড়ে দিতে বলো, আমি আব্দুল্লাহ জীবনেও নবীর ধর্ম ছাড়ব না। মুসলমানের আওয়াজ হয় নাই, আরো জোরে সুবহানাল্লাহ, একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। রোম সম্রাট অবাক হয়ে গেল, কয় মনে হয় তো যা আগে শুনছিলাম এমনই লাগে, ঠিক না? এরা সব ছাড়তে পারে, ঈমান ছাড়তে পারে না। জীবন দিতে পারে মুমিন, ঈমান দিতে পারে না। এ যুবক, তোমার মতো একজন যুবকের কাহিনী শুনাইলাম, তোমার মতো একজন যুবকের কাহিনী বলতেছি রে যুবক। আমার নবী রহমতের নবী যখন মক্কায় কালেমার দাওয়াত দেন, নবীর বিরোধিতা করেছে সবাই, বিশেষ করে বয়স্ক মানুষ যারা ছিল, মক্কার লিডার যারা ছিল, ওরা সবাই নবীর বিরোধী। কিন্তু আমার নবীর পক্ষে যারা ছিল তারা ছিল যুবক। আল্লাহু আকবার, জোরে কও। এই যুবকদেরকে নিয়ে মায়ার নবী হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদ গঠন করেছিলেন। আজকে তোমাদের সংগঠনের নাম হিলফুল ফুজুল। এই সংগঠনটাই ছিল আমার নবীর সংগঠন। আল্লাহু আকবার, জোরে বলো। মক্কার ওই যুবকগুলিকে নিয়ে আমার নবী যুব সংঘ তৈরি করেছেন, যে যুবকগুলি আমার নবীকে সব সময় সাপোর্ট দিয়ে রাখতো। সব সর্বদা যুব সমাজ ভালোর পক্ষে থাকে, যুব সমাজ সত্যটা ভালো করে বুঝে, যুব সমাজ যেই দিকে যায় সমাজ ওই দিকে যায়, যুব সমাজ যদি ভালোর দিকে যায় সমাজ ভালোর দিকে যায়, যুব সমাজ যদি খারাপ পথে চলে সমাজ খারাপ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলো। একটা সমাজের মেরুদণ্ড হলো যুবক, একটা সমাজের মেরুদণ্ড হলো যুব সমাজ। এজন্য মুরব্বীদের দায়িত্ব হলো যুবকদেরকে গাইডলাইন করা, যুবকদেরকে গাইডলাইন করা। যুবক যৌবন কালটা হলো তার পাগলা ঘোড়ার মতো, যেই দিকে খুশি ওই দিকে দৌড় দিবেই। পাগলা ঘোড়ার বৈশিষ্ট্য হলো দৌড় দেওয়া, অতএব দৌড় সে দিবেই। কোন দিকে দৌড় দিবে এই দিকটা দেখায় দিবে মুরব্বীরা। ভাই কি কোন জোরে কোন? মুরব্বীরা পিছন থেকে গাইডলাইন দিয়া দেখায় দিবে, বাবা দৌড় তো তুই দিবি, কিন্তু কোন দিকে দিবি আয় আমি তোরে দেখাই। না না, গানের আয়োজন নয়, যাত্রার আয়োজন নয়, ওয়াজ মাহফিলের আয়োজন করো।
মুরব্বীরা যখন পেছন থেকে তাদেরকে গাইডলাইন দিবে, যুবকরা সঠিক পথে চলবে। আর মুরব্বীরা যদি যুবকদেরকে হাতছাড়া করে, এই যুবকরা একদিন গানের আয়োজন করবে, গোটা সমাজ তারা নষ্ট করবে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে ওই যুবক যদি জাহান্নামে যায় যাত্রার আয়োজন করার দ্বারা, তাহলে মুরব্বীদেরকে আল্লাহ জিগাইব। আল্লাহ কইব, তোমাকে এলাকার লিডার বানাইছিলাম, তোমাকে তার গার্ডিয়ান বানাইছিলাম, তোমাকে তার চাচা বানাইছিলাম, তোমাকে আমি তার নেতা বানাইছিলাম। নেতা হিসেবে ওই যুবককে তুমি কতটুকু ভালো কথা শুনাইছো, কতটুকু ভালোর পথ তুমি দেখাইছো। কিয়ামতের ময়দানে ওই যুবক আল্লাহ দরবারে মামলা দিয়ে বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ আমাকে, আমি মদখোর হওয়ার কারণে, আমি গাঞ্জাখোর হওয়ার কারণে, আমি নেশাখোর হওয়ার কারণে, আমি গানের আয়োজন করার কারণে, আমি যাত্রার আয়োজন করার কারণে যদি আজকে আমি জাহান্নামে যাই, আমার গ্রামের নেতাগুলিরে আনো। যুবকের কথা শুনাইতেছি, আল্লাহ কোরআন এই কথা বলছে। ওই যুবকগুলি কইবে, আমার গ্রামের নেতাগুলিরে আনো। আল্লাহ আমি গান করব কি ওয়াজ মাহফিলের আয়োজন দিমু, এই সাজেশন আমারই মুরব্বী আমারে দিল না কেন? কথা বুঝছেন? আল্লাহ আমারে আমার সমাজের নেতারা তারা আমাকে ভালোর পথ দেখাইল না কেন? আমাকে যদি জাহান্নামের আগুনে জ্বালাও, আমার ওই নেতাগুলিকে, সমাজের মুরব্বীদেরকে তুমি ডাবল শাস্তি দাও, ডাবল। যেরকম নাউজুবিল্লাহ, আরো যেরকম নাউজুবিল্লাহ। এজন্য বলি যুবক আব্দুল্লাহ বিন হুযাফা একজন টকবগি যুবক, ওনাকে যখন বাদশাহ অফার দিল সুন্দরী মেয়ে, রুমের সবচেয়ে সুন্দরী মেয়ে, তিনি চিন্তা করলেন আমার ইমানের সামনে দুনিয়ার সকল সুন্দরী নারী, সকল সুন্দরী নারী লোভ আমি ছেড়ে দিতে পারি, তবু আমি আমার আল্লাহ রাসূলকে ছাড়তে পারবো না। আমি রাজত্ব ছেড়ে দিতে পারি, দুনিয়ার এই রাজত্ব এটা কিসের রাজত্ব? তিনি বলছে তামাম দুনিয়ার বাদশা যদি বানাও তবুও লাভ হবে না, কারণ আমার আল্লাহ বলেছে যদি সর্বনিম্ন জান্নাতীও তুমি হও, 10 দুনিয়ার সমান রাজত্ব তোমাকে জান্নাতে দিব। যুবকরা আওয়াজ আসতে পারে, এরকম না সুবহানাল্লাহ। খালি বাংলাদেশ না, তামাম পৃথিবী জুইরা এমন 10টা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ একজন জান্নাতীরে দান করবে। অতএব মুমিন ইমানের বিনিময়ে কখনো রাজত্ব কিনতে পারে না, ইমানের বিনিময়ে সুন্দরী নারীর লুপসা নিতে পারে না। কারণ দুনিয়ার যত সুন্দরী নারী হোক না কেন জান্নাতি হুরের চেয়ে সুন্দর হবেই তো না, ঠিক কিনা?
আল্লাহ এমন একজন দুইজন নয়, 70 জন জান্নাতি সুন্দরী হুর আল্লাহ পাক তোমার জন্য রেখে দিয়েছে রে যুবক। ওই জান্নাতি যুবক যখন জান্নাতে যায়, জান্নাতের লেকের পারে বসবে, লেকের পারে বসে বসে যখন জান্নাতের লেকের পারের মাছগুলিকে দেখবি আর বলবে এত সুন্দর মাছ, একটা মাছ রূপালী একটা সোনালী, আর বলবে মালিক এত সুন্দর সোনালী রূপালী মাছ দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা। সাথে সাথে আল্লাহ মাছের জবান খুলে দিবে। মাছটা তখন ডাক দিয়া বলবে আতাশতাহি, ও আল্লাহর জান্নাতি গোলাম, ও আল্লাহর জান্নাতি মেহমান, তুমি কি আমাকে খাইতে চাও নাকি? তখন ওই যুবক বলবে আশতাহি, ও আমি তোরে খাইতে চাই। অবাক হয়ে বলবে হায়রে দুনিয়ার মাছ মারতে কত কষ্ট, জাল ফালাইলে জালে লাগে না, বড়ি ফালাইলে বড়িতে লাগে না, যদিও লাগে আবার ছুটতে যায়। কত চেষ্টা করি একটা মাছ ধরার জন্য, কিন্তু জান্নাতি মাছ জান্নাতের সাথে কথা কয়ে কইব আমারে তুমি খাইতাইনি। জোরে কও না সুবহানাল্লাহ। জান্নাতি কইব আশতাহি, হো আমি তোরে খাইতে চাই। জান্নাতি মাছে তখন বলবো মাতবু মাশউইয়া, বুনা খাইতায় না ভাজা খাইতায়? মাছে কয় তো হেও খুব চালাক, কম চালাক না। কইব বালা দেখো, তোরে বুনাও খাইমু বাজাও খাইমু, দুনোভাবে টেস্ট করবো কেমনে বেশি মজা। সাথে সাথে আল্লাহ ভুনা মাছটা হাজির করে দিবে। এই ভুনা মাছটা খাইয়া কাঁটাগুলি ফালাবে, এই কাঁটা থেকে আবারও মাছ হয়ে যাবে, আবার ভাজা করে আল্লাহর সামনে হাজির করবে। সুবহানাল্লাহ। এই চিত্রগুলি দেখতেছে, জান্নাতের চিত্রগুলি মনোরঞ্জন চিত্র। হঠাৎ করে দেখে নরম হাতে কে যেন তার কাঁধে হাত দিল। একটা মেয়েরই হাত, একটা মেয়ে লোকের হাত, একটা রূপসী মেয়ের হাত তার কাঁধে লাগলো। হাত মাথাটা উঠায় তাকায় দেখে একজন সুন্দরী রূপসী নারী জান্নাতে। দেখেই কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দৌড় দিছে, তুমি কেডা? তখন জান্নাতি হুর কয় আমি তোমার প্রেমিকা। নাউজুবিল্লাহি মিন যালিক। দুনিয়াতে কত নারী আমারে কইছে আমি তোমার প্রেমিকা, কিন্তু আমি কইছি আমি আমার আল্লাহর প্রেমিক, আমি আর কারো প্রেমিক না। আল্লাহু আকবার। দুনিয়াতেই কত অফার দিল, কিন্তু কোন অফারে কাম হয় নাই। দিলের ভিতরে আমি আল্লাহর মহব্বত ঢুকায় রাখছি, কারণ দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা এটা নাপাক, এটা পচা, এটা গান্দা। আজ হাসায় কাল কাদায়। এ যুবক কও না কেন? দুনিয়ার প্রেম নাপাক, এটা আজ হাসায় কাল কাদায়, কিন্তু আল্লাহর প্রেম শুধু হাসায়, শুধু হাসায়। আল্লাহর প্রেম শুধু আনন্দ দেয়, ঠিক কিনা? শুধু মজা দেয়। এজন্য যুবক কয় না, দুনিয়াতে আমি নাপাক প্রেম ভালোবাসা অন্তরে জন্মাই না, কতজনে কত অফার দিল, কিন্তু আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় জমায় চলছি, আমি আল্লাহর ভয় অন্তরে রাইখা রাইখা চলছি। মসজিদে গেছি, তবলিগের সাথে সময় লাগাইছি, উলামায়ে কেরামকে দিল থেকে ভালোবাসছি। না না, তুমি এমন কথা কইও না, এমন কথা কইও না, তুমি আমার স্ত্রী না। কয় না আমি তোমার স্ত্রী, কয় না আমি তোমার প্রেমিকা। কেমনে তুমি প্রেমিকা? কয় হ আমি তোমার বৈধ প্রেমিকা, আমি তোমার বৈধ স্ত্রী। তখনই জান্নাতি যুবক কইব, আমি ঘরে 70 জন বিবি তৈ আইছি, হুর তাদের চেহারা আমার চেনা আছে, এদের চেহারার সাথে তোমার চেহারার মিল নাই। না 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 না, তুমি আমার কেউ না, অযথা আমারে বিপদে ফেলায়ও না। আল্লাহু আকবার বলে কর। না না, অযথা বিপদে ফেলায়ও না। তখনই জান্নাতি হুরটা কইব, ও আল্লাহর গোলাম, জান্নাতি মেহমান, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত পড়ো নাই? কোন আয়াত? আল্লাহ জান্নাতে যা দেওয়ার তো দিবই, যা রাখছে তো রাখছে ওই, তবে মাঝে মাঝে আল্লাহ কিছু জিনিস অতিরিক্ত দিব। ওয়ালাদাইনা মাজিদ, আল্লাহ পাক অতিরিক্ত দিব। এই কথাটা কোরআনে পড়ছনি? কহ এটা তো পড়ছি ঠিক কই। আমি হইলাম তোমার অতিরিক্ত, এটা এক্সট্রা এক্সট্রা। তখন যুবক কইব এক্সট্রা দরকার কি, তোমার তো আছে, তোমার এক্সট্রা দরকার কি? তখন কইব এক্সট্রা দরকার, এজন্য আল্লাহ পাক আমারে বানাইছে ওই তোমারে বিকাল বেলা যখন লেকের পারে বইসা বইসা তুমি সাগরের পানি দেখবা, তখন আমি যেন তোমার পাশে পাশে বসে বসে গল্প করি, তোমার চুলগুলি যেন আমি হাতায় দেই, তোমার বডি যেন মেসেজ করে দেই, আমি যেন তোমার সাথে গল্প করে করে সময় কাটাই। কারণ হলো দুনিয়ার লেকের পারে তুমি বসছো, কক্সবাজার সমুদ্র সৈকতে গেছো, ওই জায়গায় গেলে পরে কত যুবক যুবতী নিয়ে গুনাহ করেছে, অন্যায় করেছে, তুমি কিন্তু ওই গুনার দিকে যাও নাই। তুমি কিন্তু তোমার মনও চাইছে তোমার মতোই যুবক গুনাহ করেছে, কিন্তু তুমি গুনাহ করো নাই, দিলের ভিতরে আল্লাহর প্রেম জমায় রাখছো, সাগরের পারে বসে বসে আল্লাহর কুদরত দেখছো, সাগরের পারে বসে বসে আল্লাহর কুদরত দেখছো আর সুবহানাল্লাহর জিকির করছো। তোমার পাশেই গুনাহ হয়, কিন্তু তুমি গুনাহ থেকে মুক্ত। ওই দিনই আল্লাহ পাক আমারে বানাইছে তোমার লাগি। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমারে বানাইছে তোমার লাগি। দুনিয়াতে আমার বান্দা আমার ভয়ে কোন রূপবতী, কোন রূপসী, কোন নায়িকা, কোন গায়িকা, কোন প্রেমিকারে নিয়ে সাগরের পারে বসে বসে গুনাহ করে নেই, অন্তরে আমি আল্লাহর প্রেম জমায় জমায় আমার সাথে প্রেম করেছে। অতএব জান্নাতে আমার বান্দা যখন লেকের পারে বসে বসে আমার কুদরত দেখবে, ওই সময় আমি তার টাইম পাস করার জন্য অতিরিক্ত একজন সুন্দরী রূপসী পাঠায় দেব।
খুশি না মনে হইতেছে? সুবহানাল্লাহ জোরে কোন। সুবহানাল্লাহ কইলে সওয়াব না গুনাহ? সুবহানাল্লাহ অর্থ কি এটা জানো নি? সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ পাক কয় যে আমারে বেশি বেশি সুবহানাল্লাহ কইয়া পাক কইব, আমি তারেও পাক বানায় দিব। আমার তোমার জবান হাত পা না পাক, সুবহানাল্লাহ বেশি বললে আল্লাহ পাক হাত পা জবান নাক কেউ পাক বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য বলি আব্দুল্লাহ বিন হুযাফা রাজি হয় নাই। এইবার রোমের বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে বসে গেল। ও মন্ত্রীরা তাড়াতাড়ি পরামর্শ দাও, যুবককে এত বড় অফার দিলাম, এরপর যুবক আমার অফারে রাজি হলো না, ইমান ছাড়তে রাজি হয় না, এখন তোমরা কও কি করি? এক মন্ত্রী আছিল বড় খারাপ, এর মাথায় খালি খারাপ চিন্তা, এর মাথায় খালি খারাপ বুদ্ধি। আমাদেরও বাজে বাজে কিছু সরকার আসে, এই সরকার যতই কিছু ভালো চিন্তা করুক না কেন, তার আশেপাশে কিছু খারাপ লোক তারে ভালো থাকতে দেয় না। সব জায়গাতে, সব জায়গায়। চেয়ারম্যান যদি ভালো হয়, চেয়ারম্যানের সাথে যে সামসা চলে এ আরো বড় খারাপ। চেয়ারম্যান ওই তার সামসায় ভালো থাকতে দেয় না। আপনারা কোনো সমস্যা হইতেছে না? আবার কোন হুজুর আবার এখানে যাবার চেয়ারম্যানটা ধরছেন। আমি আপনারা চেয়ারম্যানের কথা কই না, এরকম কিছু সাইট ম্যান বলতে নেতারে নষ্ট করে, করেনি না করেনি? মন্ত্রী কয় আমি একটা বুদ্ধি দেই। কয় কি বুদ্ধি? কয় এটা যুবক, যৌবনের তাড়না আছে, যৌবনের পাগলামি আছে, যৌবনের স্পিড আছে, যৌবনের চাহিদা আছে, যত বুজুর্গি দেখাক না কেন এটা যৌবনের চাহিদা আছেই আছে। এক কাম করেন, ওরে একটা ঘরের ভিতরে বন্দি করেন, বন্দি করে দরজা লাগায় রাখেন। এরপরে আপনার সুন্দরী মেয়ে, ওই সুন্দরী মেয়েটাকে অর্ধ নগ্ন কইরা যুবকের কাছে পাঠায় দেন। ওই যুবক যদি আপনার মেয়ের সাথে অন্যায় কোনো কাম করে, তার দিকে লোভের দৃষ্টিতে তাকায় অথবা কোনো অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলেই তার ইমানের যুগ, ইমানের স্পিড কমে যাবে, তবেই তার ইমানের স্পিড কমে যাবে। তখন আপনি যা খুশি তাই করাইতে পারবেন। আর ইমানের জোশ যতক্ষণ থাকবে যা বলবেন কোনো কিছু মানাইতে পারবেন না। ইমানের স্পিড তারে কমান বলে কেমনে? কয় মেয়েটারে ফাটাই দেন। আব্দুল্লাহ বিন হুযাফাকে ঘরের ভিতরে আটকায় রাখলো। টাটকা যুবক, 25 বছরের একজন যুবক, রুমের বাদশা পাঠায় দিছে মেয়েটারে, কয় মা এই রুমের ভিতরে ঢুকবা, ঢুইকা দেখবা একটা যুবক, এই যুবক যা চায় তার সাথে তা করবা। নাউজুবিল্লাহ জোরে কর। বাপে পাঠাইছে মেয়েরে, যেমন বাপ এমন মেয়ে, ঠিক না? হ্যাঁ, ভালো করে মনে রাখো। আমি যেমন আমার জিফুত হইব।
কি দেখুন, খাটল গাছ নারিকেল ধরেনি, নারকেল গাছ খাটল ধরেনি, ধরে লানি মাঝে। তো এই কথাই বলতেছিলাম যে যে যেরকম আমি বাপে বিড়ি খাই, এটা মনে করে ডাইরেক্ট করে দিয়েছি। ফুতে যদি গাঞ্জা খায় চোখে পানি ঝরায় লাভ নাই, ফুতেও খাইব। আমি যদি বেনামাজি হই আর ফুতরে যদি কই মইনুদ্দিন চিশতি বানাইতাম, আমি নামাজ পড়ি না কিন্তু ফুত তো আব্দুল কাদের জিলানী। রুমের বাদশা যে যা ফুরি ওই যা, ফুরি কই ঠিক আছে আব্বা তোমার মনের আশা পূরণ করবো। অর্ধ নগ্ন হইয়া এত সুন্দর রূপসী ঢুকছে, ঢুকে দেখে যুবক রুমের ভিতরে যায় নামাজে, নামাজে দাঁড়ানো। এই রুমের বাদশার মেয়ে ঢুইকে দেখে যুবক রুমের ভিতরে নামাজে দাঁড়ানো। এইবার মনে মনে চিন্তা করে, যুবক তুমি যে নামাজ পড়ো, তোমার নামাজ পড়া সারাইতেছি। ডাইনে একবার যায়, সামনে একবার যায়, পিছনে একবার যায়, বডি দেখায়, রূপ দেখায়, জৌলুসতা দেখায়, কিন্তু নবীর সাহাবী নামাজে এ তো আমাদের মতো নামাজ না, মশায় কামড় দিলে ঠাস করে মারি লিতাম। দেখো মশার 14 গোষ্ঠী উদ্ধার করিলাই নমাজে। নমাজের বাইরে অত বড় তাপড় দিই না, নমাজের ভিতরে যেতাম। আমরা নামাজের কন্ডিশন বুঝি না নাকি জানি। নামাজের মাঝে খারইয়া মোবাইল আইছে, পকেট থেকে মোবাইল বের করে একটু পরে ফোন দে আমি নমাজ পড়ব। চাচা নমাজ তো হইছে না, মাদ্রাসার এক ছাত্র, চাচা নমাজ তো হইছে না, কিতাব এটা ওই যে নামাজের মাঝে খারইয়া কইলা এবারটা পরে ফোন দেবো নমাজ নমাজ দিবা কিন্তু নমাজ হয় না। কোন মাদ্রাসা তোর? ওই কাঠ খা কয়দিন দিলে তোর বাপের নাম কি? তোর গ্রাম কোন? এর 14 গোষ্ঠী লিয়ে ছুটছে, হে কইয়াও পড়ছে বিপদ। চাচা আমি তো ভুল কুস্তা কইছি না, কইতেছি নামাজ এমনি হয় না। কদর বেটা 40 বছর ধরে এইবাই পড়তেছি, তুই 2 দিন আইছিস আমার নামাজই গেলি।
আব্দুল্লাহ বিন হুযাফা নামাজের ভিতরে দাঁড়ালো। রোমের বাদশার মেয়ে ডানে যায়, সামনে যায়, পিছনে যায়, কোনো তো সারা শব্দ নেই। নবীর সাহাবী তো টেরও পান না, খবর তো নাই, কারণ মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি নামাজে দাঁড়াইলে কার সাথে কথা কয়? এই যুবক আওয়াজ দাও, কার সাথে কথা কয়? মুসাল্লি ইউনাজি রাব্বা। আল্লাহ নবী কই মুসল্লি নামাজে দাঁড়ায় মানে আল্লাহর সাথে কথা কয়। এজন্য সত্যিকারের নামাজির কোনো খবর থাকে না, কে সামনে আইলো, কে কি পিছনে গেল, কে কি করলো খবর থাকে না, কারণ কথা চলছে মালিকের সাথে। আল্লাহু আকবার, জোরে বলেন। ভাইরা বন্ধুরা, আব্দুল্লাহ বিন হুযাফার তো কোনো খবর নাই। ওই বাদশার মেয়ে কয়, বুঝছি যুবক, তুমি তো সালাম ফিরাইবাই, সালাম ফিরাইলে পরে তো আমার দেখতেই ভাই, দেখি তোমার যেদিকে সালাম ফিরাইবাই এই বাম কাঁধে তোমার বডির সাথে লাগায় বই থাকমু, দেখো না কেমনে দেখমু। বাম দিকে সালাম ফিরাবে, মেয়েটা বডির সাথে লাগায় বইসা রইছে। আব্দুল্লাহ বিন হুযাফা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম, বাম দিকে সালাম ফিরায় কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন তো স্বাভাবিক হুঁশ ফিরছে, ফিরেই দেখে বাম পাশে গজব, বাম পাশে দেরি নাই, সাথে সাথে আবার যায় নামাজে দাঁড়াইয়ে কয় আল্লাহু আকবার, আবার নামাজ। বাদশার ফিরে কয়, এটা মানুষ না বুঝতে হবে। রাস্তা দিয়ে আইটটা গেলে যুবকের মাথা ঘুরে ফিরে যায়, আমারে দেখলে এই জায়গা তার দাঁড়ায় আমি ঘেঁষাঘেঁষি করি, চাই চাই না, মানুষ না আর কিছু, মানুষ না আর কিছু, হায় রে এটা কি, হায় রে এটা কি, ডানে বামে ঘুরে ঘন্টার ঘন্টা চলে যায়, খবর নেই। বাচ্চা মন্ত্রী পরিষদ নিয়ে বাহিরে অপেক্ষায়, মেয়ে আইয়া কইব কাম সারছি, কিন্তু মেয়ে একটু পরে বের হয়ে কয় বাবা, মা কয় মা হইছে নি, বা মেয়ে কয় বাবা হইছে, তবে কার কাছে আমারে পাঠাইছো গো আব্বা, কার কাছে পাঠাইছো? এ তো মানুষ নয়। আর কিছু সময় যদি আমি তার কাছে থাকি, আমিও তার ধর্ম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এই যুবক, তুমি তো ওই যুবকের উত্তর শুনো, শোনো কি কাহিনী শোনাইতেছি। এরকমই একজন যুবকের কাহিনী শোনাইতেছি, তোমার ওই যৌবন কালটা চলে। কি ছিল তাদের সোনালী ইতিহাস, তাদের দ্বারাই তো ইসলাম পাইছি, ঠিক কি না? এবার বাদশাহ কয় শেষ কি কেন ফির? এই মন্ত্রী, তুই কতর বুদ্ধি লিয়া কাম হইছে না, তুই বুদ্ধি লিয়া কাম হইছে না, এখন কো কেমনে কি করি? কয় এখন আরেকটা কাম করা যায়, একে এরে না খাওয়াইয়া রাখেন, উপাস রাখেন, উপাস একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন উপাস রাখেন। 7 দিনের মাথায় ওর কাছে নিয়ে হাজির করবেন শুয়োরের গোশত আর শরাব, মদ। মদ হলো পানি আর গোশত হলো শুয়োরের গোশত। মদ খাওয়া হালাল না হারাম?
শুয়োরের গোশত খাওয়া। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস। নবীজি বলেন, তিন ব্যক্তি কখনো জান্নাত পাবে না। এক ব্যক্তি হলো যে নেশা করে। যুবক একটু দিল থেকে শোনো, ট্যাবলেট খাই। আর একটা কিতাব জানি আছে না, কিতাব কিতাব কয় ডাইল, ডাইল ডাইল কোনটা রে কয়? কত যে নাম আছে এটা। এখন তো শহরে বন্দরে এক সময় আসছিল, এখন গ্রামগঞ্জ আইছে, আইছে না? ও তো মাতে না, কয়েকজন চুপচাপ হইছে। এই ধরনের নেশায় যারা অভ্যস্ত, আল্লাহ রসুল কয় এরা কখনো জান্নাত পাবে না।